গতকাল রাতে আমাদের এখানে প্রচণ্ড ঝড় হয়েছে। তো ঝড়ের কারণে আমাদের যে বামটা ছিল বামটা ভেঙে গেছে। একটা বাম কিনছি আমরা স্টিলের, সেই বামটা আমাদের গোডাউনে রাখা আছে। পরবর্তীতে আমরা যেখানে চলে যাব ওইখানে ওই বামটা লাগাবো। আর এই দিক দিয়ে আমাদের যে কবুতর খাবার দিয়েছি, কবুতরগুলো খাবার খাইতেছে কত সুন্দর করে। দেখেন এগুলো হচ্ছে নর, ওই যে ওই পাশে যেটা রাখতেছে এটা হচ্ছে কালো চিলা নর। ওই যে এটা হচ্ছে আমাদের সিলভার লাইনের একটা কবুতর। তারপরে যে চিলা কবুতরগুলো খাইতেছে দেখেন কত সুন্দর। তবে ইদানিং কেন জানি আমার কাছে চিলা কবুতরগুলো খুব সুন্দর লাগে। দেখছেন কত সুন্দর করে খাইতেছে কবুতরগুলা। আর এই যে কবুতরগুলা খাওয়ার আগে ডাকাডাকি করে, দেখেন চিলা নটটা, এই চিলা নটটা কিন্তু আমরা সেল করে দেবো। এই নটটা কত ডাকে দেখছেন নটটা, দেখার মতো একটা নর। কিন্তু অনেকে মনে করে কি আমরা ঝাঁক কবুতর, আসলে ঝাঁক না, এটা হচ্ছে কালো চিলা। এই ধরনের চিলা কবুতর কিন্তু এখন খুব কম পাওয়া যায়। দেখছেন ওই দেখেন করে কি করে কি দেখছেন ও। তো এই চিলা নটার জন্য আমরা মাদি খুঁজতেছি, আমরা কোথাও মাদি পাচ্ছি না। মাদি পেলে হয়তো ওই নটার সাথে একটা মাদি এনে জোড়া দিতাম। তারপরে যে খয়রা নটা, যে নটা সেল করে দেবো ওই যে। তো এইখানে এখনো অনেকগুলো নর আছে, আমরা যে নরগুলো আমরা সেল করে দেবো। এই দেখেন, এই দেখেন চিলাটা কিভাবে ডাকতেছে। আর এই যে কবুতরটা শুধু গম দিছে, যে গড়ানোটা উপরে উঠলো। এই চিলাটার নামছে, এখন খাবে, খাবার খাবে। দেখছেন কত সুন্দর করে খাইতেছে ওরা। তো নরের সংখ্যা এখানে অনেকগুলো বেশি আছে, তো নরের সংখ্যাটা কিছু কমাতে হবে। তারপরে যে এইটা হইতেছে আমাদের মাদির খাঁচা। তো এই দেখেন আমাদের মাদির খাঁচা কত সুন্দর করে খাইতেছে কবুতরগুলা। এই যে আমাদের সিলভার মাদি, এই যে আমাদের অন্যান্য মাদি, এগুলো সব মাদি যা আছে সব। এই যে কত সুন্দর করে খাবার খাইতেছে কবুতরগুলা। এই যে।